মানহুম, এরা কারা? এবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো দুনিয়ার সেই সমস্ত নারী পুরুষ, এরা দুনিয়ার জীবনে জেনা করেছে, ব্যভিচার করেছে, এরা পরকীয়া করেছে, জঘন্যতম পাপ করার কারণে এইভাবে তাদেরকে আগুনের মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এজন্য আমার
কলিজার টুকরা যুবক যুবতী বোনেরা, নামাজ পড়বেন, কোরআন পড়বেন, আল্লাহর ভয় নিয়ে জীবনকে গঠন করবেন। এতদিন যারা নিজের উপরে জুলুম করে ফেলেছেন, জেনা করে ব্যভিচার করে, ও আমার কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, রাতের অন্ধকারে আল্লাহর কদমে সেজদা দিয়ে দাও। যখন বাবা ঘুমিয়ে পড়ে, যখন মা ঘুমিয়ে পড়ে, যখন পাখির কিচিরমিচির বন্ধ হয়ে যায়, সুন্দর একটা পোশাক পরে সুন্দর করে অজু করে রাতের অন্ধকারে যায় নামাজটা বিছিয়ে দাও, আল্লাহর কদমে সেজদা দিয়ে দাও। সেজদা করে চোখের এক ফোঁটা পানি যদি তুমি আল্লাহর ভয়ে ফেলতে পারো, ও আমার প্রিয় ভাইয়েরা, দুনিয়ার আটলান্টিক মহাসাগরের পানি দ্বারা, প্রশান্ত মহাসাগরের পানি দ্বারা, বঙ্গোপসাগরের পানি দ্বারা জাহান্নামের আগুনকে নিভানো যায় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যুবক আমার কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, আল্লাহর ভয় নিয়ে তুমি যদি আল্লাহর কদমে সেজদা দিয়ে চোখের এক ফোঁটা পানি যদি তুমি ছেড়ে দিতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এক ফোঁটা পানির বিনিময়ে তোমার সাতটা জাহান্নামের আগুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিভায় দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য যুবক আমার কলিজার টুকরা ভাইয়েরা, তোমরা কি দেখো না পাশের বাড়ির আব্দুর রহমান বাবা অসুস্থ, দাদা কখন যেন জীবনটা বের হয়ে যাবে। তাগড়া যুবক আব্দুর রহমান মোটর সাইকেলটা নিয়ে রাস্তায় বের হয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, রাস্তায় যাওয়ার পরে বড় একটা বাস এসে তাকে ধাক্কা দিয়েছে। সঙ্গে সঙ্গে মাইকের মধ্যে এলান হয়ে গিয়েছে, অমুক গ্রামের অমুকের সন্তান আব্দুর রহমান আরে দুনিয়াতে বেঁচে নাই। আহারে মানুষ আফসোস করে, হ্যাঁ রে বাবা কখন জানি মারা যায়, দাদা মৃত্যু সরে যায়, দাদা বেঁচে রয়েছে, বাবাও বেঁচে রয়েছে, কিন্তু তাগড়া যুবক আব্দুর রহমান এই দুনিয়াতে নাই। শুনে আটকে ওঠে মানুষগুলো, কথা বলেন ঠিক কিনা? যে সমস্ত যুবকদেরকে নামাজের কথা বললে, হুজুর আর কয়েকদিন পরে নামাজ পড়বো, আর কয়েকদিন পরে দাঁড়িয়ে রাখবো। ও কলিজার টুকরা ভাই, তুমি কেমন করে তুমি আট দশ বছরের তুমি চিন্তা করো, তিন সেকেন্ডের নিঃশ্বাস নাই, তুমি কেমন করে দশ বছরের গ্যারান্টি দাও? আমার প্রিয় ভাইয়েরা, ওই কবরের জগৎটাকে সুন্দর করার জন্য অপরাধ করে ফেলেছো, অন্যায় করে ফেলেছো, আল্লাহর কদমে সেজদা দিয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর দিকে ফিরে আসো, তাহলে তোমাকে জান্নাত দিয়ে ধন্য করে দিবেন একজন। আওয়াজ দিয়ে।